আজকে অনেক দিন পর আপনাদের জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আসলে অনেক দিন কোনো শর্টস ছাড়া ভিডিও বানানো হচ্ছিল না, ইচ্ছা থাকলেও সময় ইত্যাদি কিচ্ছু হচ্ছিল না। নমস্কার নমস্কার বন্ধুরা, Moni's Bengali home আপনাদের সকলকে স্বাগত। আশা করি এতদিন আপনাদের সাথে দেখা না হলেও আপনারা আমাদের ভুলে যাননি। সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সেদিনকে আমরা রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম, তো রেস্টুরেন্টে একটা ড্রিঙ্ক নেওয়া হয়েছিল। তো সেই ড্রিঙ্কটা কোল্ড ড্রিঙ্কস টাইপেরই, কিন্তু এখন যে ধরনের মজিটো হয় সেরকম, সেটা যেটাতে দেওয়া হয়েছিল সেটা আমার খুব পছন্দ হয়েছিল, আর সেটাকে আমি ফ্লিপকার্টে খুঁজতে খুঁজতে অনেক কম দামে পেয়ে গেলাম। তো সেটা কী এবং কী কন্টেনারে দেওয়া হয়েছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করব বলে নিয়ে এসেছি। খুললেই প্রথমে যেটা পাবেন সেটা হচ্ছে দুটো স্ট্র। এটা দুটোর সেট, আমি একটা একটা করে বের করে আপনাদেরকে দেখাই। যেহেতু এটা কাঁচের তাই অনেক সুন্দর করে প্যাকিং করা আছে। এটা হচ্ছে mason jar. mason jar এ ধরনের কাঁচের কাপের মতো, আবার শিশিও বলতে পারেন। এটার ভেতর যে কোনো জিনিসপত্র আপনারা রাখতে পারেন, ফ্রিজে স্টোর করে ড্রিঙ্ক খেতে পারেন, কোল্ড ড্রিঙ্কস থেকে কোল্ড কফি গরমও খেতে পারেন। তার জন্য স্ট্রও আছে, আপনারা স্ট্র দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে খেতে পারবেন। ঢাকাটাকে যদি খুলে দেন সেটাকেও আবার ডেকোরেশন করে নিতে পারবেন এবং তার মধ্যে এই স্ট্রটাকে এভাবে সাজিয়ে দিতে পারবেন। অথবা যদি চা কফি খান তাহলে আপনারা এমনিই খেতে পারবেন। যদি কোনো জিনিস স্টোর করতে চান এভাবে করে এটাকে এয়ারটাইট করার জন্য ওপরে একটা কিছু আটকেও দিতে পারেন, চাইলে সেলোটেপ বা যে কোনো কিছু। দুটো mason জারের সেট, এটা সম্ভবত দুশো চৌত্রিশ টাকা দাম নিয়েছিল। এক্স্যাক্টলি কত নিয়েছিল অর্ডারের সময় আমি ভুলে গেছি। তাছাড়া বিভিন্ন সময়ে দামের ওঠানামাও হয়, আপনারা একটুখানি সার্চ করে দেখলেই বুঝে নেবেন। এই আমার দুটো mason jar, এখানে একটা স্ট্রয়েতে গার্ড দেওয়া আছে যাতে ওটা ভিতর দিকে না চলে যায় পুরোটা। দেখুন, বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাদেরকে এইভাবে আপনারা যদি সুন্দর করে সাজিয়ে দেন তাদেরও খেতে খুব সুন্দর লাগবে, বড়দের তো লাগবেই। যদি টিপসটা ভালো লাগে তাহলে আপনারা ফলো করে দেখতে পারেন, mason jar কিনে রাখতে পারেন, যাতে আপনাদের ডিস্ট্রিবিউশনের সময়, কোনো ড্রিঙ্ক ডিস্ট্রিবিউশনের সময় খুব ভালো একটা ইমপ্রেশন তৈরি হয়। mason jar দুটো এক ছোটো ছোটো ফোমের মধ্যে মোড়া ছিল, এই ফোম দুটোকে আমি ফেলছি না, এখান থেকে সেলোটেপগুলোকে উঠিয়ে নিচ্ছি। এগুলো আমি একটুখানি সোজা করে নিয়ে টেবিল ম্যাট্রেস হিসাবে ব্যবহার করব, থালা বাসন রাখার জন্য বা খাবার দাবার রাখার জন্য এটা ওপরে রাখলে টেবিলের ওপর দাগ বা ইত্যাদি পড়বে না। আপনারা চাইলে এই ফোমগুলোকে রিইউজ করতে পারেন, দেখবেন অনেক ছোট ছোট কাজে লাগছে, কোনো তাকের তলায় পাতার জন্য বা যে কোনো কিছুতে। তাতে তেল চিটচিটে ভাবটাও যেমন হবে না, সেরকম জায়গাটাও কিন্তু পরিষ্কার থাকবে। এই টিপসটাও আপনারা ফলো করে দেখবেন, আপনাদের অনেক কাজে আসছে। আজকে এই পর্যন্তই, পরের দিন আপনাদের সাথে দেখা হবে অন্য কোথাও অন্য কোনোখানে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।